হ্যালো সোনারা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও তো অনেক ভালো আছি। আর চোখে ঘাম ঢুকে গেছে, মানে এতটা ঘাম হচ্ছে না কি বলবো। তো আমি এখন দেখো একটা সুন্দর লুকে রেডি হয়েছি, মানে একটা চুড়িদারে। চুড়িদারটা কতটা সুন্দর লাগছে, কালারটা কি বলবো বন্ধু, তোমাদের বলো তো কতটা সুন্দর লাগছে। আমার তো আমার তো খুব ভালো লাগছে। তো আমি একটু রেডি হয়েছি, আর ভেবেছিলাম একটু আমি যাব কোথাও, কিন্তু এত গরম আমার আর বেরোতে ইচ্ছা করছে না। তো আমি দেখো, দাঁড়াও ক্যামেরাটাকে রাখি, মানে ফোনটাকে রাখি। আমি এত সুন্দর একটা লুকে রেডি হলাম, চুড়িদার পরলাম, মেকআপ টেকআপ সব করলাম। দেখো এ দেখো চোখে আইশ্যাডো, মাস্কয়রা, আইশ্যাডো দিইনি, মাস্কয়রা, তারপরে আইলাইনার সব কিছু দিলাম, এত সুন্দর সাজলাম। যেহেতু আমি বেশি ভারী মেকআপ করি না, হালকা একটা মেকআপ করলাম যে যাবো, কিন্তু কি হলো মনে হচ্ছে যে না আমার পক্ষে আর ভালো লাগছে না। যেতাম আমার স্কুটি করেই, স্কুটিটা নিয়ে যেতাম, কিন্তু ভালো লাগছে না, আমি আর যাবো না। চলো কি করবো, ঘরে বসে থেকে আমার বাড়ি থেকে বেরোতে না কোথাও ভালো লাগে না। তো ভাবলাম যে চলো দুটো রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে নিই কটা, তারপরে এটা চেঞ্জ করবো। তার আগে একটু তোমাদের সাথে গল্প করে আসি, সেটাই ভাবলাম। আর আমি এক্ষুনি একটু এক্সারসাইজ করলাম, করে আবার চান করলাম। সকালে দুপুরে একবার চান করেছি, আর এখন একবার করলাম। আমি দুবার করে স্নান করি, দুবার বলে চার দেখাচ্ছি কেন, দুবার করে স্নান করি আমি। তো এই দেখো এখানে ফোনটা রেখে দেখো একটা ভিডিও শুট হলো স্ট্যান্ডে এটাতে, আর এটা একটা ফোনে ভিডিও শুট হচ্ছে। আর আমি এই নাইটিটা পরেছিলাম এক্ষুনি, এই নাইটিটা আবারও পরে নেব। এই দেখো না নাইটি পরে যে এতটা আরাম, এতটা আরাম, যারা পরে তারাই জানে, বুঝলে? প্রচুর আরাম নাইটিতে। কেন বলো তো, খোলামেলা ড্রেস তো, হাওয়া টাওয়া আর কি শরীরে হাওয়া টাওয়া লাগে, তার জন্য। বলো তো সোনারা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আমি ওকে তো অনেকদিন ধরে দেখছো, এখন বলে কদিনের মধ্যে কি আমি একটুখানি রোগা হয়েছি? আমি তো ডায়েট করছি, তো দেখে কি মনে হচ্ছে বলো তো? এই যে আমার তো মনে হচ্ছে হ্যাঁ, কদিন আগে এই চুড়িদারটা আমার গায়ে হচ্ছিল না, এখন চুড়িদারটা আবার ঠিক হচ্ছে, ঠিক আছে? কত সুন্দর ফিটিংস লাগছে, খুব সুন্দর লাগছে। চলো আমি কটা রিলস বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
দেখো আমি রিলস বানাতে বানাতে পুরো ঘেমে গেছি, ঘামে কি অবস্থা হয়েছে আমার। গাইস দেখো রিলস বানাতে বানাতে পুরো ঘেমে গেছে, ঘামে কি অবস্থা, পুরো চুল টুল সব পুরো দেখো গালের সাথে আমার পুরো লেগে গেছে, সেটে গেছে এই যে। তো এতটা গরম লাগছে, তার মধ্যে আমি জানলাটাকে বন্ধ করে দিয়েছি, তাহলে তারও গরম লাগবে। এদিকে ঘরের দরজা বন্ধ, মানে পর্দা দেবা। তো চলো রিলস তো হলো, তো আমার এই ফুল লুকটা চলো তোমাদেরকে একবার দেখাই কি পরে আমি রিলস। তোমরা তো কালকে দেখেছো রিলসগুলো পোস্ট করেছি, তবে চলো আর একবার দেখিয়ে দিই আমি কি পরেছি, ঠিক আছে? দাঁড়াও, দেখতে পাবে সোনারা, দাঁড়াও। এই দেখো কুর্তিটা পরেছি আমি, এটা হলো, এটা কি বলতো নিচে কিন্তু এটা আমার স্কার্ট না, এটা হলো সেই আমি মায়াপুর থেকে লং যে সায়াগুলো নিয়েছিলাম, এই ঘেরওয়ালা সায়া। দেখো ওই ঘরে দেখাতে পারছি না, অনেকটা ঘের, ওই সায়ার সাথে আমি এই কুর্তিটা পরেছি। তবে এগুলো পরা যায়, কুর্তির সাথে পরা যায়, কোনো অসুবিধা না। তো যাই হোক, তো চলো অনেক হলো, এবার আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিই। রাত্রি পুরো নটা বাজছে, চলো চেঞ্জ করি, ঠিক আছে? নাইটিটা পরি, নাইটির মতো আরাম নেই, তখনও বলেছিলাম তোমাদের, আবারও বলছি। তো চলো চেঞ্জ করে নিয়ে আসছি আবার। তো গাইস দেখো আমি চেঞ্জ করে ঘরে তালা মেরে চাবি নিয়ে চলে এলাম, যেহেতু আমি ঘরে সবসময় তালা মেরে রাখি। আর একটা আপেল খাবো, আপেলটা চলো মুছে নিয়ে দিয়ে খাবো, কারণ ওরা তো ধুইনি তার জন্য। চলো কি গরম, চুল টুলগুলো সব বেঁধে নি। ঘুরতে যাবো বলে সাজলাম, কিন্তু কোথাও গেলাম না। আমার মতো আলিসি কার কার হয় বলো তো ঘুরতে যাওয়া নিয়ে? আমার তো প্রচুর আলিসি হয় ঘুরতে ঘুরতে যাওয়া নিয়ে, এমনি বাইরে স্কুটি করে ভাল লাগে। আজকে স্কুটিটা নিয়ে গেছে ক্রিস দোকানে। তো চলো শুই, শুয়ে আবার দেখা হচ্ছে, মানে একটু বিছানায় শুয়ে একটু রেস্ট করি, তারপর গরম লেগে গেছে প্রচুর। তো চলো দেখা হচ্ছে আবার। চলো গল্প করতে করতে বিছানাতে উঠি, আর আমার জানলাটা খুলে দিই আগে। চলো তাহলে জানলাটা খুললে না ঘরে খুব সুন্দর হাওয়া দেয়। এই দেখো জানলা খুলে দিয়েছি, এই দেখো।